আপনারা দেখছেন Press24 channel.
Rajib খান পাঠান রনি ভাই উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নুরুজ্জামান চান ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মহানগর শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কারা নির্যাতন জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে 26, 27 এবং 28 নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত নির্বাচনী প্রচার মিছিলে এবং পথসভায় আমাদের মাঝে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ মহানগর শাখার সুযোগ্য বিপ্লবী আহ্বায়ক আমিনুল ইসলাম ফয়সাল। সঞ্চালনার দায়িত্ব আছে ময়মনসিংহ মহানগর শাখার স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জিএস মাহবুব, যুব দলের সভাপতি মণ্ডলী, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে, কোতোয়ালি যুবদলের পক্ষ থেকে জানাই রক্তমাখা রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন, মোবারকবাদ। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা, আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, আপনারা সবাই লক্ষ্য করবেন। একটি দল আজকে বলছে, আপনারা অনেক দলকে দেখেছেন, একটি দল আজকে নতুন করে পয়তারা শুরু করছে। তারা বলছে আপনারা অনেককেই দেখেছেন। আমরা বলতে চাই, হ্যাঁ, বাংলাদেশের মানুষ অনেককেই দেখেছে। 47 সালে দেশ ভাগ হওয়ার পর পাকিস্তানের মানুষরা কৃষক আন্দোলনে ওই দলটিকে দেখেছে, তারা পাকিস্তানের বিরোধিতা করেছিল। প্রিয় সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা, 1971 সালে বাংলাদেশের মানুষের বিপক্ষে গিয়ে সেদিনও এই দেশের বিপক্ষে ভূমিকা রেখেছিল। এটা বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে লেখে রেখেছে। প্রিয় বন্ধুরা, আমরা 24 সালে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো যখন স্বাধীনতা ফিরে এসেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, তখনও আবার কুচক্রী মহল এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আপনারা দেখেছেন, পূজার মধ্যেই তাদের ভূমিকা অবতীর্ণ হয়েছে। পরবর্তীতে আবার আমরা দেখেছি 5-7 মাস পরে যখন স্বাধীনতা নিয়ে তারা কথা বলছিল, যে সকল কথা বাংলাদেশের মানুষ কোনোদিন মুখে উচ্চারণ করতে পারে না, তারা বলছিল বাংলাদেশের বুদ্ধিজীবী 14ই যত এই যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে, তারা নাকি ইন্ডিয়ানরা হত্যা করা হয়েছে। এমনি ভাবে তারা বাংলাদেশের মানুষকে পরিষ্কার করে দিয়েছে। হাদি হত্যার পরে বাংলাদেশের মানুষ আরেকটু পরিষ্কার হয়েছে। কিভাবে পরিষ্কার হয়েছে আপনারা দেখেছেন। ৭১ টিভিতে হামলা করা হয়েছে, উদিচিতে হামলা করা হয়েছে, ছায়ানটে হামলা করা হয়েছে। এই কারণে আমরা বলতে চাই, আমরা যারা সচেতন বাংলাদেশের মানুষ, ১৮ কোটি মানুষ আপনাদেরকে ভালোভাবে চিনে নিয়েছে। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যেহেতু ১৭ বছর বুকের তাজা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে যখন সংগ্রামী ভূমিকা রাখছিল, তখনও তারা গুপ্তভাবে বাংলাদেশের মানুষকে বিভিন্ন উদাত্ত আহ্বান রাখবো। আগামী দিনে আরেকটু সজাগভাবে ভূমিকা রাখবেন। ১২ই ফেব্রুয়ারি ভোর ৬টা থেকে সারা রাত্র জেগে জেগে আমরা সকল কেন্দ্র পাহারা দিব। দেশের বাংলাদেশ নিয়ে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠীকে আর ষড়যন্ত্র খেলতে দেব না। আমরা বেঁচে থাকতে বাংলাদেশে হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।
আমার আপনারা জানেন, একটি দল ধর্মকে নিয়ে রাজনীতি করতে চায় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আমুকসুর সাবেক জিএস পারভেজ মিন্টু, উপস্থিত মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা নাহিদ উপস্থিত মহানগর যুবদলের ভাইস প্রেসিডেন্ট সাইম ভাই উপস্থিত, মহানগর যুবদলের ভাইস প্রেসিডেন্ট চঞ্চল শাহ উপস্থিত, মহানগর যুবদলের সহসভাপতি আরিফ খান উপস্থিত, মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মিল্টন মামা, যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল আরফিন যুবরাজ ভাই, মহানগর যুব স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই পর্যায়ে আজকের সভার সভাপতি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে বক্তব্যটি শুনবেন। এই পর্যায়ে বক্তব্য রাখছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, কারা নির্যাতিত নেতা জনাব আমিনুল ইসলাম ফয়সাল ভাই।
বিসমিল্লাহির রহমানির আমাদের পূর্ব ঘোষিত 10 দিনের কর্মসূচি হাতে নিয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় দিনের 26, 27 এবং 28-এর 29 এবং 29 নং ওয়ার্ডের গণসংযোগ, পথসভা, লিফলেট বিতরণ এই কর্মসূচির আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক, কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম শহীদ উপস্থিত আছেন। মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জিএস মাহবুব উপস্থিত আছেন। মহানগর যুবদলের সহ সভাপতি সায়েম, যথাক্রম সায়েম, মহানগর যুব দলের সহসভাপতি আমিন ভাই, সহসভাপতি রনি ভাই, সহসভাপতি মিল্টন ভাই, সহসভাপতি আরিফ খান ভাই, সহসভাপতি চঞ্চল ভাই, সহসভাপতি মিন্টু ভাই, সহসভাপতি যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগর স্বেচ্ছাসেবক দলের, মহানগর যুব দলের নড়িয়ে, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক, আমাদের সিনিয়র যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান চান, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা ইবনে খালেদ, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল আরিফিন যুবরাজ, যুগ্ম আহ্বায়ক সামিউল আলম শাওন, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিব, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাসুম, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দলের দক্ষিণ থানার আহ্বায়ক জনি সহ বিভিন্ন তিন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। ময়মনসিংহের ধানের শীষের প্রার্থী, ধানের শীষের কান্ডারি আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাই, আমরা সকলেই যে কর্মসূচি হাতে নিয়েছে, আমরা 3-4টি ওয়ার্ডের সব এলাকায় সব বাড়িতে বাড়িতে গিয়ে আমরা যারা এই দেশকে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে নির্বাচন যাতে না হয় সেই পায়তারা করছে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে যে কথাগুলো বলছে, বেহেশতের টিকিট দিচ্ছে, বা আইডি কার্ড আনছে, মহিলাদের আইডি কার্ড আনছে বাড়িতে গিয়ে, আমরা বিকাশ নাম্বার আনছে, আমরা ভুলে গেলে চলবে না। তারা আইডি কার্ড নিয়ে, তারা কিন্তু আমরা সকলেই জানি তারা কিন্তু কয়েকটি ব্যাংকের মালিক। আমরা এই আইডি কার্ড দিয়ে তারা ওই ব্যাংক থেকেই একটা ব্যবস্থা করে টাকা নিয়ে ওই টাকায় আবার দিয়ে তারা বলতেছে দেশ আগামীতে ভালো চালাবে। কিন্তু ভাইয়ের আমার, আমরা যারা বাড়িতে বাড়িতে যাব সবাইকেই বলবো যে আইডি কার্ড, সেই আইডি কার্ডের 3 মাস পরেই আমার বাসায় একটি কাগজ, একটি সরকারিভাবে ব্যাংক থেকে কাগজ আসবে যে আমার নামে, আমার মার নামে 50,000 টাকা লোন। সবার মনে রাখতে হবে, আমরা এই জিনিসগুলো প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে যাতে এই ধোঁকাবাজিদেরকে পাওয়া মাত্রই ওই এলাকায় আমাদের যারা আছে তাদেরকে এনে সামনাসামনি করা। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকালকে কয়েকটি জায়গায় এরকম ঘটনা হয়েছে। প্রিয় বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা আগামী 12 তারিখ, আগামী 12 তারিখ যে নির্বাচন, ধানের শীষের প্রার্থী আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইকে বিজয়ী করে আমরা ঘরে ফিরব। এবং আমাদের আগামী 27 তারিখ আমাদের অভিভাবক, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের জনাব তারেক রহমান ময়মনসিংহ সমাবেশ করার জন্য আসছেন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমরা সকলেই আজকে থেকে যার যার জায়গা থেকে আমরা বিভিন্ন মিটিং করবো, যাতে আমাদের ওই প্রোগ্রামে প্রমাণ হয়ে যায় যে ময়মনসিংহের মাটি ধানের শীষের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি।
পক্ষ থেকে
সবাইকে সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। মরহুমা খালেদা জিয়া অমর হোক। সকলকেই ধন্যবাদ। আজকে সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।